বন্ধুরা, আজ বানাবো বেগুন ভাজা। তবে বেগুন ভাজতে আমরা সবাই মনে করি যে প্রচুর পরিমাণে তেল লাগে। তবে আজকে যেভাবে আমি বেগুনটা ভাজবো তাতে বেগুনটা যেমন মচমচে হবে, কিন্তু তেলও লাগবে না একদমই। তাহলে চলো এই বেগুন ভাজা আমি কিভাবে তৈরি করছি তার সিক্রেট টিপসটা তোমাদেরকে দেখিয়ে দিই। বেগুন ভাজা তৈরি করার জন্য সবার আগে আমি একটা বেগুন নিয়েছি, বেগুনটাকে কেটে নিয়েছি। আচ্ছা, কেটে বেগুনটা যখন কাটবে তার আগে বেগুনটাকে ধুয়ে নেবে, কাটার পরে আর ধোবে না, ধুয়েই তারপরে কাটবে। আমি এখানে মাঝখানে একটা ভাগ করে কেটে নিয়েছি, তোমরা চাইলে গোটা গোল শেপেও করে নিতে পারো। এবার এই বেগুন এর পিসগুলোর মধ্যে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখে দিব। তো দশ মিনিট লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখতে হবে। আচ্ছা, এরই মাঝে আমি একটা শুকনো মশলা তৈরি করে নেব, যেটা দিলে পারে বেগুন ভাজাটা আরও খুব ক্রিস্পি হবে আর একদমই তেল লাগবে না। তো সেই জন্য একটা প্লেটের মধ্যে আমি প্লেট নিয়েছি, তোমরা বাটি যেটাই যে পাত্রে হোক নেবে, সেই প্লেটের মধ্যে একটা মশলা তৈরি করে নিচ্ছি। আর সে মশলাটা কিন্তু একদম শুকনো মশলা হবে, ঠিক আছে? তো তার জন্য দেখো এখানে তিন থেকে চার চামচ বেসন নিচ্ছি, নিয়ে নিব দু চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো যদি না থাকে তাহলে কর্নফ্লোরও কিন্তু ব্যবহার করতে পারো, তবে চালের গুঁড়ো দিলে পারে বেগুন ভাজাটা যতটা ভালো হবে, কর্নফ্লোর দিলে পারে ততটা ভালো হবে না। তো চালের গুঁড়োটা দেওয়ারই চেষ্টা করবে। এবার দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো এক চামচ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো হাফ চামচ আর সামান্য চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিবে। সবগুলো দিয়ে শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেবে। এরপরে যে বেগুনটা আমি মেখে রেখেছিলাম দশ মিনিট আগে, সেই বেগুনটা একটা করে পিস নিব আর কোটিং করে নিব। এই শুকনো এই মশলার মধ্যে পুরোটা কোটিং করে নিব, সব দিকে মাখিয়ে নিতে হবে। সব বেগুনের পিসগুলো কোটিং করা হয়ে গেলে সর্ষের তেলে ভেজে নেব। এখানে আমি সর্ষের তেল দিয়ে ভেজেছি, তোমরা চাইলে সাদা তেল দিয়েও ভাজতে পারো। তেলটাকে পুরো গরম করে নেব আর বেগুনের পিসগুলো, কোটিং করা বেগুনের পিসগুলো দিয়ে দিব। দুদিকে লালচে লালচে করে ভেজে নেব। এইভাবে ভাজলে বন্ধুরা দেখবে তেল কিন্তু একদমই লাগে না। তো দেখো আমি যে বেগুনগুলো দিয়েছি, যে তেলটুকু নিয়েছি, লাস্টে দেখবে যখন বেগুনগুলো তুলে নেব একদমই কিন্তু তেল টানে না। আবার এদিকে বেগুন ভাজাটা ক্রিস্পি হয়, মচমচে হয় আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা এইভাবে যদি কোনোদিন বেগুন যদি না ভেজে থাকো তাহলে অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করবে। একদমই তেল কম লাগে, আবার খেতেও কিন্তু দারুণ লাগে।
আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু এসে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও, যাতে যখনই কোনো নতুন ভিডিও আমি আপলোড দেবো তোমাদের কাছে সরাসরি পৌঁছে যায়। আর যে সমস্ত বন্ধুরা প্রথম দিন থেকেই ভালোবেসে আমার ভিডিওর পাশে রয়েছে, আমার পাশে রয়েছে, তাদের তো আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অফুরন্ত ভালোবাসা জানাচ্ছি। তো দেখো বেগুন ভাজাগুলো পুরো কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এবার আমি তেল থেকে সব তুলে নেব আর তোমাদেরকে দেখিয়ে দিব যে এই যে বেগুনের পিসগুলো আমি ভাজলাম, তারপরে দেখো তেল কিন্তু একদমই টানিনি, পুরো তেলটাই কিন্তু রয়েছে। জাস্ট দু থেকে তিন চামচ, এক থেকে দু চামচ, দু থেকে তিন চামচও না, এক থেকে দু চামচ তেল একটু যা ভাজতে লাগে সেটাই লেগেছে, বাকি কিন্তু তেলগুলো কিন্তু রয়ে গিয়েছে। তাহলে বেগুন ভাজতে কিন্তু আর টেনশন করবে না যে অনেকখানি তেল লাগবে। তো দেখো দেখো কত সুন্দর বেগুন ভাজাটা হয়েছে, আর দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু দারুণ লাগবে, বিশ্বাস করো। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লাগলে পারে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দাও। তোমাদের একটা লাইক আমাকে অনেকখানি অনুপ্রাণিত করে নতুন ভিডিও তৈরি করার জন্য। আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে, বাই।